আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে প্রাণিসম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম প্রাণিসম্পদ অধিদপ্তর। নিয়োগ প্রকাশের তারিখ দশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। পদের সংখ্যা ছয়শো আটত্রিশ জন। এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন বিশাল একটি নিয়োগ। চাকুরির ধরন হচ্ছে সরকারি চাকুরি। আবেদন শুরুর তারিখ এগারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদনের শেষ তারিখ আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আবেদন মাধ্যম অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম হচ্ছে পদের নাম কেশিয়ার। পদের সংখ্যা চুয়ান্নটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অনন্য যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে basic computer course, M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পন্ন। মাসিক বেতন হবে ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদের নাম অফিস সহকারী কম্পিউটার কাম মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা চারশো একষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অনন্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন দক্ষতা গতি প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দ। পদের নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান। পদের সংখ্যা উনচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অনন্য যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পন্ন। মাসিক বেতন ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদের নাম স্টোর কিপার। পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষা স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এক্ষেত্রে কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। পদের নাম সহকারী স্টোর কিপার অথবা সহকারী গুদাম রক্ষক। পদের সংখ্যা আছে চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অনন্য যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার পদের সংখ্যা উনপঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম ড্রাইভার ট্রাক্টর। পদের সংখ্যা আছে পাঁচটি। এক্ষেত্রেও অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে তিন বছরের অভিজ্ঞতা সহ। পদের নাম মিল্ক ভ্যান ড্রাইভার। পদের সংখ্যা দুইটি। অষ্টম পাশে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে ট্রাক ড্রাইভার। পদের সংখ্যা ছয়টি।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং এক্ষেত্রেও ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। পদের নাম ড্রাইভার ট্রলি, পদের সংখ্যা হচ্ছে চারটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও আপনার বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পদের নাম ড্রাইভার লরি, পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম পিকআপ ড্রাইভার, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। পদের নাম ড্রাইভার অথবা পাম্প চালক, পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা। আবেদন করার পদ্ধতি, আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আবেদনের শেষ সময় এগারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ আবেদন শুরু হবে এবং আবেদনের শেষ সময় হচ্ছে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। টোটাল আপনারা দেখতে পারতেছেন পদের সংখ্যা হচ্ছে ছয়শো আটত্রিশটি। নিয়োগের শর্তাবলী, অবশ্যই আপনি শর্তাবলী দেখে তারপর আবেদন করবেন।
মাতৃপুরের পর্যন্ত অনেক বক্তাদের মধ্যে উপস্থিত সুন্দর সুন্দর আলোচনা